পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দের একটা মাছ। আমি যতগুলো মাছ খেয়ে থাকি তার ভিতরে পাঙ্গাস মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ। মাঝে মাঝে মনে হয় আমি যদি পাঙ্গাস মাছটাকে জাতীয় মাছ বলতে পারতাম তাহলে মনে হয় আমি খুশি হয়ে যেতাম, কারণ ইলিশ মাছের থেকে আমার কাছে পাঙ্গাস মাছটা বেশি মজা লাগে। যেমন পাঙ্গাস মাছের পেটিটা খেতে আমার কাছে খুব দারুণ লাগে। পাঙ্গাস মাছের পেটিটা দিয়ে আমি একবারে 2 প্লেট ভাত খেয়ে উঠতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে পাঙ্গাস মাছটা রান্না করে থাকি। প্রথমেই আমি পাঙ্গাস মাছটা বাজার থেকে কিনে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদিও পাঙ্গাস মাছটা কিন্তু আমি কিনে নেই, আমার বোন আমার জন্য নিয়ে আসছিল। তারপরে আমি পাঙ্গাস মাছটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, যেটাতে গন্ধ না আসে পাঙ্গাস মাছের। আপনারা এখানে ভালো মতো পরিষ্কার করে নেবেন এবং গরম পানি এবং লবণ দিয়ে ধুয়ে নেবেন এবং মাছটা সাদা চকচক করে ফেলবেন ধুয়ে। আমি যেভাবে ধুয়েছি, আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এখন ধোয়া হয়ে গেছে। আমি এখন মাছটাতে হলুদ আর লবণ মাখিয়ে নিব মাছটা ভাজার জন্য। মাছটা রান্না করতে হলে আগে আপনার ভাজি করে নিতে হবে এবং আপনি যদি গন্ধহীনভাবে পাঙ্গাস মাছ রান্না করতে চান আপনি আমার রেসিপিটা ফলো করতে পারেন। আমি কিন্তু পাঙ্গাস মাছটা আগে থেকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি যত ভালোভাবে মাছটা ধুয়ে নিতে পারবেন আপনার মাছটা কিন্তু ততই ভালো লাগবে এবং মাছ থেকে পাঙ্গাস মাছের কোনো গন্ধই আসবে না। অনেকে আছেন যে পাঙ্গাস মাছের চামড়াটাও ফেলে দিতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার কাছে পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দেওয়া পছন্দ না, তাই আমি ফেলে দেইনি। আজকে আমি এখানে রান্না করতেছি মাছের সবগুলো পেটি। পেটি খেতে আমার কাছে ভালোই লাগে, তাই এই জন্য আজকে সবগুলো পেটি রান্না করতেছি। এখন আমি মাছটা ভালো মতো ভাজি করে নিব। দেখেন আমি কিন্তু ভালো মতো তেলে ভেজে নিচ্ছি। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমি রান্না করার জন্য এখানে দিয়ে দিব পরিমাণ মতো মশলা। এখানে দিয়ে দিলাম বাটা মশলা। আমি সবসময়ের জন্য বাটা মশলা ব্যবহার করে থাকি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। তারপরে দিব এখানে 1 টেবিল চামচ আদা পেস্ট। তারপরে এখানে দিব 1 টেবিল চামচ রসুন পেস্ট। এখন এটাতে আমি ভালো মতো তেলের উপর ভেজে নিব মিক্স করে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দইনা আর জিরা একসাথে গুঁড়ো করা এবং লবণ। এখন আমি ভালো মতো একটি কষিয়ে নিয়েছি। এখন কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনার কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেবেন। যত মশলাটা কষাবেন তত আপনার তরকারিটা খেতে কিন্তু টেস্ট লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ আমি মাছগুলো শুধু বোনা করবো আজকে। এবং মাছগুলো বোনা করা হয়ে গেলে মাছটা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি খেতে বসবো। আমার মতো পাঙ্গাস মাছ লাভার কে কে আছেন কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।